चलिए शुरू करते हैं।
পাঁচ দিনের আনন্দ, তিনশো পঁয়ষট্টি দিনের আশা। আমরা জামালচক বাঁশুরি কমিটির ছেলেরা বস, এটাই আমাদের ভালোবাসা। হ্যালো অডিয়েন্স, জামালচক বাঁশুরি কমিটির পরিচালনায় আগামী এগারোই মে থেকে পনেরোই মে পর্যন্ত শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণ পূজা ও মিলন উৎসবের পঁচিশতম বর্ষপূর্তি রজত জয়ন্তী উদযাপন উপলক্ষে সকল গ্রামবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
D J S B status.
এগারোই May day night cricket tournament, বারোই মে সকাল দশটায় শোভাযাত্রা সহকারে প্রতিমা আরোহণ ও সঙ্গে থাকছে মা শীতলা তাসা ব্যঞ্জ, সন্ধ্যা ছয়টায় ঘটোত্তোলন ও লক্ষ্মীনারায়ণ জিউ পূজার্চনা ও কীর্তন গান। তেরোই মে সকাল এগারোটায় অন্ন ভোগ বিতরণ ও সন্ধ্যায় থাকছে মনোগো নৃত্যানুষ্ঠান। চোদ্দই মে রাত্রে নয়টায় থাকছে বিচিত্রা অনুষ্ঠান ও সঙ্গে থাকছে সারেগামাপা মিউজিক্যাল ট্রুপ। আর সঙ্গে যখন কুমার অরিজিৎ থাকছেন তখন সবাইকে আসতেই হবে।
কে তুমি কাছে আছো, তবু জানি না আছো কোনখানে। কে তুমি?
পনেরোই মে রাত্রি আটটায় থাকছে প্রতিমা বিসর্জন উপলক্ষে সবাইকে নাচাতে আসছে ডিজে পায়েল। এই তিন দিন ব্যাপী সবাইকে নাচাতেও আলো ভরিয়ে দিতে আসছে অনিমা স্টেজ লাইট ও তার সঙ্গে থাকছে সুদীপা ফটোগ্রাফি ও এলইডি স্ক্রিন। এবং সবাইকে নাচাতেও পুরো গ্রাম তাণ্ডব করে ব্যাসের আওয়াজে কাঁপাতে আসছে নিউ মা কালী সাউন্ড।
बेटा, मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना। बाद में कोई पूछे कि वो डीजे वाला कौन था तो छाती ठोक के मेरा नाम बता देना।
নিউ মা কালী sound.
D J S B status. D J S B status.